শোন গাদা, এই যে সারাদিন যে আমরা রোদের মধ্যে বা শুয়ে রয়েছি, নির্বাচন তো সামনে এসে গেল, তোরাও তো কয়া বলি চেয়ারম্যানে দাঁড়া হয়ে দিবি, তাইলে যে সাধারণ জনগণের 2-4 কাপ চা খায় না তোর দরকার নাকি? সারা বছর তো আর ওরা কিছু লিবের আসে না, এক কাপ চা খায় না আমার সমস্যা আছে।
হ্যাঁ না,
চল যাই দোকানে দোকানে যেগুলো মুরব্বী থাকে ফাইন হয়ে বসে আমরা চা গুলো খাওয়াই গেল, ঠিক আছে?
হ্যাঁ দোকান মনে হয় খুলেছে, দোকান খুলেছে, তো দোকান খুলেছে।
দেখলে আমার ভোট বাড়বে নি। চল চল, লোকজন তো 2-4 জন দেখা যাচ্ছে, তাই না? অনেক এক কাপ চার জন্য কিছু হয় না বুঝছি, এক এক কাপ চা খা, দুই একটা ভোট লওয়া এটি কোনো বিষয় ল। চল যাই, চার দোকান তো মনে হয় বলেছে রে গাদা, লোকজন ভালোই দেখতে, 2-4 কাপ চা খায় না দরকার, যেহেতু চেয়ারম্যান দাঁড়িয়েছে বুঝিস না। আসসালামু আলাইকুম। আমি প্রার্থী, দেখতে যাও গেঞ্জি উঠলেও এইটাই থাকতি। হ্যাঁ, আর দুই একজন আছে না?
বলো শুয়ে আছে।
ওরে আমার কাকা রে,
আপনি সাহেব
ওটো কাকা, আমি নির্বাচনে দাঁড়াইছি বুঝতে।
আলহামদুলিল্লাহ।
আমি তো মনে হয় গেঞ্জি দেখতে যাও তাই বলে মনে হয় না আমি পোশাক আশাক ভালো তা ফেলবো, এইটাই থাকবি চেয়ারম্যানে হলেও না হলেও।
তাই
কয়টার পোশাক আছে? কাকা চা খাবে নাকি?
না চা খেয়ে খাবার
এ কাকা চা দে, এক কাপ, এক কাপ চা দে।
রোজা আছি, রোজা আছি।
ওরে আল্লাহ, এটা আমি প্রার্থী, প্রার্থী।
পারছে
বেচারা কত পরিশ্রম হচ্ছে সারা। আমি নির্বাচনে দাঁড়াইছি, হ্যাঁ আমি দাঁড়াইছি হলে গিয়া ডাক মার্কা,
মা কি মাঠা, কি মাঠা,
দেখ
হ্যাঁ ডাক মার্কায় দাঁড়াইছি, তো ভোটগুলো ঠিকালে দিয়ে। আর এই যে গেঞ্জি দেখতে যাও না তাই বলে মনে হয় না যে একবারে এইটাই থাকবি, বুঝ যাও, পরিবর্তন হয়ে না দেবো।
সময় সময় না থেকে পারে।
চা খাও, চা খাও, চা খাও। এ চা দে, চা দোকানদার, এই চা দোকান খুলছে নাকি?
দিচ্ছি দিচ্ছি, দাদা বসো। কয় কাপ?
আরে দাও
জনগণ হ্যাঁ দাও, গাদিলের কাছে 10 15টা দাও।
দাও দাও, যেগুলো আছে মোট দাও, মোট দাও, দাও।
দাদা দিচ্ছি দিচ্ছি।
চা বানাচ্ছে বসি নাকি? চা হোক খাওয়া যাক। তোর তো এক কিল জ্ঞান নাই, তুই টিনির চালের তলে উঠে আর সাথী তুই শালার। বন্ধু বন্ধু বন্ধু, জ্ঞান ম্যানও বিলা দেখতেছি রে।
না
দাও চা দাও।
করা দাও, করা হরে। কালার আজকে সিটার পাইছি, সিটার দেখতে দাঁড়া। কালার স্যার কালার হয়েছে কি রে? কালার সিটার পাইছি মারিয়েও দিই, চেয়ারম্যান দাঁড়াইছে না, চেয়ারম্যান দিয়ে আসছি, দাঁড়াও।
শোনো কাকা, এই যে আমি যে তোমার দু এক কাপ চা খাওয়াচ্ছি, এটা কিন্তু নির্বাচনের জন্য খাচ্ছি না, একবারে মনের তেন খাওয়াতেছি। আমি যে নির্বাচনে দাঁড়াইছি এই জন্য যে চা খাচ্ছি তা লাও, ওইখানে এক কাপ দাও, এখানে দাও, এ মুরব্বিক দাও, এ মুরব্বিক দাও, মুরব্বিক দাও। ও কাকা আছে, কাক দাও, কাক দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমার নির্বাচনে তোমার দোয়া চাই খালি, আর ভোট লাগবে না, ধরো ধরো ভোট লাগবে না, ঠিক আছে? তুমি দোয়া হইরে আমার নামে, আমি নির্বাচনে দাঁড়াইছি, আমি যেটুক সামর্থ্য সেটুকুই খাওয়াচ্ছি, ঠিক আছে? উঠার পরে মনে হরো তোমরা যা চাও তাই দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জবান এক, কথা এক।
ঠিক আছে, আমরা রাস্তা চাই।
আমি সেই
এই তো কানে কানে
হ্যাঁ
দোকানদাররা পান দে, পানটা
কানে কানে
এই দন্দা পান দাও।
এই তো
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ না শুরু আমার
চেয়ারম্যানের গোষ্ঠী খায়।
আলা চেয়ারম্যানে দাঁড়াইছে আর তুমি চাচ্ছেনি দাও নাই। দাঁড়াও। এ ভাই,
হ্যাঁ ভাই পান বানাচ্ছি।
এ পান্ডা দাও, পান্ডা দাও, কাকা পান দাও,
হ্যাঁ পান বানাচ্ছি, পান বানাচ্ছি।
আর কাপগুলো লাও। আর তোমার ভোটটা বুঝছাও আমার দিয়ে, আর বাড়িটুকু বোঝায়, ঠিক আছে? আর দু একজন মুরব্বী যা চা খায় সেটা আমি দেখবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর বিষয়টা হচ্ছে কি, তার কয়টা বিল আছে?
500 টাকা।
ধরেন যে 500 না খাইয়ে এটা কোনো বিষয় নয়, বিলটা দিচ্ছি। কাকা আসি নাকি? ভোটটা দিয়ে যাও। হ্যাঁ ভোটটা কিন্তু দিয়ে, হ্যাঁ আমি কিন্তু একদম সাদা সিধে লোক, আমার মনে ওই ধরনের কোনো ভেজাল নাই।
হ্যাঁ ওকে ওকে।
খুব ভালো কাকা, ভোটটা দিয়ে, ঠিক আছে? ভাই আপনার বিল কত?
500 টাকা।
500 টাকা। আপনি ওরেন ওই নির্বাচনের পরের দিন যা টাকাটা নিয়ে আসেন, আসো।
আমরা বললে কি এত কষ্টের নতুন দোকান দোকান খুললাম আমি, 7-6 বনিটাই নষ্ট হয়ে দিলে।